কি পড়ালেখা করতে বসছো? কি পড়তেছো তুমি? দেখি বলো তো, এটা কে বলো তো?
সয়া আপেল জিন বাটু বাটু
কে এটা? বাটুল। না, এটা হচ্ছে মুটু, এটা পাতলু। আচ্ছা দেখি, সরসরিয়া বাইর করো, সরিও সরিয়া
সরু জুড়ি আপেল দেন দেন দাম দেন দেন কন
বলো, এখানে বলো সরিও,
দেন জেন জেন দেন ডন ডন can can কন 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 কা কা কা।
এখানে বলো সরিও, সরিও বলো, সরিও সরিও বলো।
আমি নিজে বলবো।
কি নিজে তুমি পড়বে? দেখি কি পড়ো দেখি।
শুরু
সরব্যাং,
ফুল
ফুল,
এ এ এ
কি জ্যাকফ্রুট? হ্যাঁ আচ্ছা জ্যাকফ্রুট। তারপরে
সাবুসা নৌকা
হুম
ব্যাং
হ্যাঁ ব্যাং, তারপরে তো এগুলো কি তোমার পড়া?
ব্যাং
পড়তে হবে, বলো ক, ক বলো ক।
ব্যাং ব্যাং ব্যাং
ব্যাং কোথায়? এই যে ব্যাং।
ব্যাং ব্যাং
তুমি এখন পড়বে? দেখি বলো।
সরু আপেল
হ্যাঁ সরিও, সরিও আপেল
আপেল ডিম
হয়নি, বলো সরিও, সরিও বলো, সরিও। জাহিন দুষ্টু করবে তুমি?
2 3 4 11 12।
দেখি এই যে বলো, এই
না আমি নিজে বলবো।
দাও, নিজে কি পড়তেছো দেখি বলো, বলো পড়ো।
শান্তর শান্তর শান্তর
কি বুঝি না। আচ্ছা দাও, সালাম করবে, সালাম করবে, সালাম করো, দাও বই সালাম করো।
তুমি শান্তর।
আমি সালাম করতাম, আচ্ছা এই যে সালাম করলাম।
আপেল জি এ
কোথায় আপেল দেখি? নিচে রাখো বইটা, আমি তো দেখতে পাচ্ছি না।
ই কে এই আমি 1 1 2 3 4 5 11 12 12 2 3 4 11 12
হুম হ্যাঁ হুম হ্যাঁ 2 3 4 11 12 না? এগুলো তোমার পড়া?
22
দেখি নিচে রাখো, নিচে রাখো।
দেন বান ওচা কেপকা দিনা কোনা দিনা এটা কি স্যান্ডি স্যান্ডি আমি যাবো,
হ্যাঁ মশা, তেলাপোকা, হ্যাঁ হ্যাঁ এটা সিএনজি। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি না তো।
আমি যাবো স্যান্ডি, স্যান্ডিতে আমি যাবো।
কোথায় যাবে তুমি? সিএনজিতে কোথায় যাবে?
হ্যাঁ বাড়িতে।
ইফরাজদের বাড়িতে?
হ্যাঁ বন্ধুটা পড়া
আচ্ছা ঠিক আছে। তো তোমার তো বইটা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি তো বইটা ছিঁড়ে ফেলতেছো, তোমার তো পড়া এখনো কিছুই পারো না, পড়া শেষ হয়ে গেছে।
শেষ।
হ্যাঁ কি পড়ালেখা করছো তুমি? আমি তো কিছুই বুঝি নাই।
আপেল ডিম ডাম।
আপেল ডিম ডাম, এগুলো কেন পড়া?
হ্যাঁ।
হ্যাঁ, হয়নি, সরাসরি পড়তে হবে। জাহিন, খালি দুষ্টু করলে হবে?
দাও।
তুমি না বলছো তুমি স্কুলে ভর্তি হবে?
দাও না।
ও, তুমি দাদার স্কুলে ভর্তি হবে না, না হলে তো তুমি স্লিপার উঠতে পারবে না। পড়ালেখা না করলে তো তুমি স্কুলে ভর্তি হতে পারবে না। দেখি বলো, এটা কি বলো তো? দেখি, এই যে এটা কি বলো তো?
মশা।
এটা মশা? এটা কি?
মশা।
দেখি, আমি দেখি তো এটা কি, আমি তো দেখি তো একটু ভালো করে। এটা তো দেখছি পিঁপড়া।
সিএনজি।
এটা সিএনজি? তুমি দুষ্টু কথা বলবে?
হ্যাঁ।
এটা কি বলো তো? এই যে এটা, এটা এটা কি?
তেলাপোকা।
এটা তেলাপোকা?
হ্যাঁ।
নো নো, হয়নি, হয়নি তোমা। এটা হচ্ছে লাই, মানে মাছি।
এটা তেলাপোকা।
কোনটা তেলাপোকা? এটা কি বলতো? এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, মানে বলতা। বলতা, এটার নাম কি?
বইটা।
বলতা।
বইটা আঁকা।
ছি, পচা কথা বলে মেয়েটা, পচা কথা বলো। দেখি পড়তে বসো।
বই বানাও।